হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি। বন্ধুরা, পূজা তো এসে গেছে, আর পূজার সময় যদি আমাদের মুখে সানট্যান থাকে আর তার মধ্যে যদি মুখে কালো কালো দাগ, পূজাতে গিয়ে আমাদের মনটা ভালোও থাকবে না।
আর
তাই এই কালো মুখটা আমরা যদি একদম ফর্সা করতে চাই তাহলে এই ভাইরাল কফি প্যাকটা আমাদের ফেস প্যাকে লাগাতে হবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা আলু। আর ভিডিওটা পুরোটা দেখতে থাকুন আমি কিভাবে এই ফেস প্যাকটা তৈরি করছি। আর এটা অনেক জায়গায়, যেমন টিকটকে এটা ভাইরাল, অনেক এতে ভাইরাল এটা। তো এই ফেস প্যাকটা যদি আপনারা মুখে স্কিনের মধ্যে দাও তাহলে এর মধ্যে যে কালো কালো দাগ ছোপ আর স্যান্টা, তা এগুলো এগুলো আমাদের দূর হয়ে যাবে। আর এর মধ্যে আমি দিয়ে নিয়েছি আলুটা। আলুটা আমি একটা গ্রেটার করে গ্রেট করে নিলাম। আর এখন একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি কফি পাউডার এক চামচ নিয়েছি, আর নিয়েছি এক চামচ বেসন। আর বেসন বেসনটা আমি এক চামচ নিয়েছি, আপনারা চাইলে হাফ চামচও নিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো অ্যালোভেরা জেল। আর এখন দেখছি যে আলুর রসটা আমি আলুটা গ্রেট করে রেখেছিলাম, আলুর রসটা আমি এখন দিয়ে দিলাম। এতে কিন্তু একদম জল দেওয়া যাবে না। আপনারা আলুর পরিবর্তে আপনারা দুধ দিয়েও এই প্যাকটা তৈরি করে নিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা লেবু, লেবুর রস, পাতি লেবুর রস। তো দিয়ে আমরা খুব ভালো করে এটা দেখুন তৈরি করে নিচ্ছি। খুব সুন্দর করে প্যাকটা হয়ে গেল। আর এটার মধ্যে আছে কফি পাউডার, আর কফির মধ্যে আছে ক্যাফিন, যেটা ট্যান ট্যানটাকে ভিতর থেকে দূর করে দেয় আর মুখের মধ্যে হালকা ফুলকো ব্ল্যাক স্পট যেগুলো থাকে সেগুলো দূর করে দেয়। আর দেখুন আমার প্যাকটা তৈরি হয়ে গেছে খুব ভালো করে। আর খুব ভালো করে এটা গুলে নিয়েছি, কেন যদি কফির দানা দানা ভাবটা থাকে তাহলে হবে না, এটা একদম গুলে নিতে হবে। আর এখন আমি এটা খুব ভালো করে মুখের মধ্যে দিয়ে দিচ্ছি, আলতোভাবে হাত দিয়ে আমি দিয়ে দিচ্ছি। আপনারা ব্রাশ ইউজ করতে পারেন এর জন্য। আর একটু মোটা করে কোট করে এটা মুখের মধ্যে লাগিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে গলা, ঘাড়ে, হাতে, পায়ে এগুলো লাগাতে পারেন। তো আমি মুখে আর একটু গলার সামান্য অংশে আমি লাগিয়ে নেব এই ফেস প্যাকটা। বন্ধুরা, এই কফি যেটা ফেস প্যাকটা, এটা আমাদের মুখের কালো দাগ, সানট্যান মাত্র দু মিনিটে দু মিনিটেই তুলে দেবে। আর তোমাদের স্কিন ফর্সা করতে চাইছো, মুখের কালো দাগ ছোপ তুলতে চাইছো, একসঙ্গে যে ট্যানটা পড়েছে সেই একসঙ্গে এতগুলো চাইছো, তার জন্য কলকাতার নামি দামি কোনো প্রোডাক্ট না নিয়ে আমরা যদি ঘরে এই ফেস প্যাকটা বানিয়ে নিতে পারি তাহলে আমাদের আর কোনো রকম খরচা হবে না। আর ফেস প্যাকটা দেখুন আমি লাগানোর পরে প্রায় পাঁচ থেকে দশ মিনিট লেগেছে রাত শুকাতে, একদম ড্রাই হয়ে যাবে যখন, তখন আমরা এটা যে লেবু রসটা আমি দিয়েছিলাম সেটা আমি লেবুটা নিয়ে আমি খুব ভালো করে মুখের মধ্যে দেখুন এইভাবে আমি আলতো আলতোভাবে ঘষে নেব।
আর আগেই তো বললাম কফির কী গুণ আছে। আর এর মধ্যে আমি দিয়েছি আলুর রস, আর যার মধ্যে আলুর রসটার মধ্যে আছে ন্যাচারাল স্কিন প্রপার্টি, যেটা আমাদের ন্যাচারাল ব্লিচ করতে সাহায্য করে। আর মুখের কালো যেটা কালো দাগ থাকে সেটা ফেড করে দেয় আলুর এই রসটা। আর দেখুন খুব ভালো করে আমি একটা রুমাল দিয়ে মুছে নিচ্ছি মুখটাও, একদম দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি অন ক্যামেরায় আপনাদের সামনে দেখাচ্ছি, মুখে কোনো কালো দাগ স্পট নেই, আর ট্যান ভাবটা চলে গেছে, আর একদম মুখটা কিন্তু উজ্জ্বল হয়ে আছে। আপনারা বুঝতেই পারছেন কেমন হয়েছে, আগে কেমন ছিল আর এখন কেমন ছিল, একদম নরম হয়ে গেছে স্কিনটা। এইভাবে যদি আপনারা এই কফি প্যাকটা বাড়িতে ব্যবহার করেন ফেসের জন্য, মুখের জন্য, তাহলে খুব ভালো কাজ পাবেন। এই প্যাকটা আপনারা বাড়িতে অ্যাপ্লাই করে দেখবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা নতুন আসছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই ভিডিওটা এই পর্যন্ত থাকলো।